Hello everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। আবারও চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এই যে দেখো, আজকে মাম্মামের haircut হচ্ছে আর কি বীভৎসভাবে কান্না করছে তোমরা নিজেই দেখো।
দেখ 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 দেখ।
মা হাতটা ধরো তো, ওর হাতটা ধরো।
দে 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 দে।
হয়েছে হয়েছে দিদি, হয়েছে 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 হয়েছে, হ্যাঁ হয়েছে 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 হয়েছে।
রুম্বা কথা কও।
ওইদিকে যাবো, ওইদিকে যাবো।
হুম
মেয়েরা খালি জ্বালায় থাকবে।
হুম কান্দো না, বড় হয়েছে না। রুম্বা কথা বল, দেখা।
সোনা কান্দে না বোকা।
ওইদিকে যাবো, ঘুরতে যাবে না? ঢোকো ঢোকো, ওইদিকে যাবো। কালকে কালকে গেছি না? কালকে কালকে।
আজ কাল পিসি আজ।
কেমন করে কান্দে সোনা। ও কি করছে, কি করছে মা?
আপ করে দাও, আপ করে দাও।
আর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দাঁড়া।
আজ আজ পিসি, আজ একটা পিসি।
পিসিকে ডাক দে, পিসিকে বোকা দে, পিসিকে বোকা দে। হ্যাঁ বোকা দে, ধর ধর ধর,
ধর হাত ধর।
এই ছাড় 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 ছাড়।
পিসিকে ধর, পিসিকে ধর, পিসিকে ধর।
ওই যে পিসি, ওই যে ওই পিসি বলে ওদিকে যাবো, মাঠে মাঠে খেলতে যাবো আমরা। কাকা খেলবে, পিসি খেলবে, সবাই খেলবো, সবাই খেলবো মাঠে,
ছেড়ে দি কান্দিয়া কাটি আছে।
আমিও যাব, আমিও খেলতে যাব।
সবাই খেলতে যাবো।
এটা ছোট করে দাও বৌদি, টাকলা করো না,
না সবাই খেলতে যাবো।
নাহলে দেখতে ভালো লাগে না।
না দি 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 দি।
হায় রে দিদি, হায় রে বইনি,
ও না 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 বড় দিদি।
মামাম ঠান্ডা লাগবে, ঠান্ডা ঠান্ডা, কুল কুল।
হ্যাঁ ওই যে কাকা কি বলে, ওই যে কাকা কি বলে শুনছো? ঠান্ডা লাগবে।
ঘুরতে যাবো, যাবে না? সুন্দর হও, সুন্দর হও।
ওই যে পিসি মানে খেলবো তো, বল খেলবো।
আরে মামাম ঢকো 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 ঢকো।
ওই যে ডোকর, ওই যে কাকা কি বলে শোনো তো,
মামাম ওইদিকে যাবো, ঢকো হবা মজা।
ওই যে কাকা কি বলে।
ইরে ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ ওই শুভকে নিয়ে যাস তো, শুভকে নিয়ে যাস তো।
ও আমরা ওইদিকে ঘুরতে যাবো, ওইদিকে।
হ্যাঁ অনেক দূরে, হ্যাঁ অনেক দূরে যাবো আমরা। হ্যাঁ হ্যাঁ
আমিও চলে যাব, আমিও থাকবো না।
আলুকে চালু করতেছে না, আলুকে চালু করতেছে না।
যাবে,
মজা শোনা।
হ্যাঁ ওই যে পিসি আছে, ওই যে পিসি।
ওইদিকে যাবো, ওইদিকে যাবো।
ওরে বাপরে দিদিটা।
ওইদিকে যাবো, ওই সময় গেলে ওইদিকে
হায় রে বইনি,
ও
ওইদিকে যাবো, ওইদিকে যাবো।
এইরকম নাখড়াবালি বইনি নটঙ্কি করে।
ওইদিকে যাবো। কালকে ঘুরতে গেছি না? কালকে ঘুরতে গেছি না?
ওই দেখা, ওই দেখা, এই দেখো, এই দেখো।
কালকে ঘুরতে গেছি না?
হ্যাঁ
দে তো বাবা।
দুই ফোঁটা জল।
কিছু না মা, কান্দতে হয় না তো, তুমি ভালো মা না, তুমি কান্দো বোকা।
পিসি আছে, কাকা আছে, আর কাম নাই।
হ্যাঁ, ম্যাং নিয়ে জ্বালা। এই দাঁড়া দাঁড়া, এদিকে ঘুর। এইদিকে যাবো, ওইদিকে
আচ্ছা জল দিচ্ছে, জল। হ্যাঁ
এই নে, এই নে,
যাবো।
বাম্পার হবে, বাম্পার। এবার ঢোকো হবে, ঢোকো হবে দিদি, ঢোকো হবে। ওরে বাপরে,
না তো, আরে ওইদিকে যাবো, ঘুরতে যাবো।
কি করবো?
আরে
ওরে বাপ, কত
আয়, আজ এন্দুরটা, এন্দুরটা, আজ, হ্যাঁ,
আজ পিসি আছে এই যে।
মামা ওই দেখো ইঁদুর আসছে, ওই দেখো
আজ এন্দুরটা, ওই, হ্যাঁ হ্যাঁ, কত
হ্যাঁ সবাই
ওইটার ভেতরে ঢুকছে, ওইটার ভেতরে, ওই যে ঢাকিটার ভেতরে ঢুকছে না, ওই যে
বড় রে, আর ভিতরে ঢুকছে ওই যে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আসবো আসবো, দাঁড়া।
হ্যাঁ এইখানে,
টুকরিটার ভিতরে ঢুকছে না। ভাই ভাই খুঁজা দাও,
হ্যাঁ
এইখানে।
খুঁজা দাও ভাই, খুঁজা দাও তো,
হ্যাঁ, কোথায়?
ওরে বাবা রে,
ভাগো ভাগো ভাগো, ওই যে ওই যে ওই যে ভেতরে ভেতরে, হ্যাঁ ভেতরে, ওরে বাবা রে
যা।
বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো।
কি অবস্থা।
ও চুলগুলো কাটে দিব, ওদিকে চুলগুলো কাটে দিব।
এত বড় মাম্মা, এত বড়।
ওকে আমরা কাইটে পিস পিস করে সবজি বানায় খাবো।
হ্যাঁ
ম্যাও ম্যাও ম্যাও
আজ ম্যাও, আজ ম্যাও, ম্যাওটা দেখবো না, ওই যে ভিতরে ঢুকলো।
ম্যাও আসছে। হ্যাঁ হ্যাঁ, আরে শুভ ম্যাওটাকে বান্ধা রাখ।
হ্যাঁ,
ওই যে ওই যে দড়িটা আনো, দড়িটা নিয়ে আসো ভাই, দড়িটা নিয়ে আসো, বান্ধো বান্ধো, হ্যাঁ
ম্যাও ম্যাও ধরবো, ম্যাও ধরবো মাম্মা,
হ্যাঁ দড়িটা নিয়ে আসো, বাঁধো,
কাকা ম্যাও ধরছে।
ম্যাও ধরবো।
হ্যাঁ হ্যাঁ, কাকা ম্যাও ধরছে।
হ্যাঁ দড়িটা নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ,
এত বড় ম্যাও।
ওর বাপ কামড় দেয়।
কামড় দেয়, কামড় দেয়
হ্যাঁ হ্যাঁ
তুমি সুন্দর হবে না? ওইদিকে ঘুরতে যাবো, ঘুরতে যাবো কালকের মতো।
এইবারে এই পাশে, এই পাশে।
ওই শোনো,
না মা, কানতে হয় না মা, ওরকম করে কাঁদে নাকি?
হ্যাঁ, ভয়
এই যে এদিকে আসো, এই যে এদিকে এদিকে, কি হয়েছে? ওই দেখ পাখিটা বাবা, ওই যে ওই দেখ, ওইটা কি? এই যে এইদিকে শোনা, এই যে পাখি, ওই দেখ, এই যে এই যে শোনাই
আমি আছি না, আমি আছি তো, ভয় কি?
ভগবান কি জ্বালা। ও
না না, দে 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 দে।
তো, এই দেখো
কাটতেছে ওই যে।
পিসি চুল কাটছে, দেখছো?
চাক চাক, তোমাকে মেশিন দিয়ে কাটে দেবো বুনো, হ্যাঁ এভাবে চাক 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 চাক, এই
পিসি চুল কাট। হ্যাঁ হ্যাঁ, পিসিও চুল কাট।
হ্যাঁ ওই রকম দেখা, ওই রকম দেখা।
যে দেখো, আও মা, এই দেখো দেখো, এই দেখো, এই যে পিপির পিপির এই যে কান্না করে দিচ্ছে, দেখো,
ওইদিকে ওইদিকে মা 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 দেখে, মা দেখে।
এই যে দেখো, ওই দেখো ভাই কি দেয়, ভাই ভাই তুমি কি নিছো মা, এরকম জিনিস দেখো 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 কি দেখাচ্ছে, ওরে বাস কি জিনিস এটা রে। হ্যাঁ
ভাই মুখ থেকে এসে চুলটা বের করে দাও।
দাও না, হাত দিয়ে হাতে পানি দাও, ওর কাছে আমি যাবোই না, গেলেও হয়েছে।
গাড়ি মাম্মা ঘুম, আমরা এই গাড়িতে যাবো হ্যাঁ ঘুরতে। হ্যাঁ তুমি আগে চুলটা কাটো, তারপর আমরা ওইদিকে ঘুরতে যাবো, ওইদিকে কালীবাড়ি, ঠিক আছে? এই গাড়িতে
আচ্ছা তোমরাই বলো, এইভাবে কি কেউ কান্না করে? মানে পাগল করে দিয়েছে কানতে কানতে। আজকে মামামের এরকম অবস্থা হয়ে গেছে না, মানে কিছু বলার নেই। এই কারণের জন্যই আমি ওকে চুল কাটাতে চাইনি, কিন্তু কি করব, যা গরম পড়েছে, এই গরমে নাজেহাল হয়ে যাচ্ছে। ঘুমিয়েও শান্তি নেই, স্নান করেও শান্তি নেই, কোনো কিছুতেই শান্তি পাচ্ছে না বাচ্চাটা। তো যাই হোক, ওর কষ্টটা বুঝেই আর ওর সমস্যাটা বুঝেই চুলটা কেটে দিতে বাধ্য হলাম। দেখো, চুল বড় তো সবারই ভালো লাগে, আমারও তো ভীষণ প্রিয়, তোমাদের দাদারও খুব পছন্দ। কিন্তু কি করবো, এই যে দেখো মামামটা কানতে কানতে একদম মানে কি করব। এমনিতেই একটু সর্দি লেগেছে, আর যা বলো না। আর বাড়িতেও যেরকম গরম, ওখানেও ওর থেকে আরও বেশি গরম। তো বাড়িতে এসেও যা ওর অবস্থা, তো ওখানে গিয়ে আর কী অবস্থা হবে বলো তো। তো এই যে সকাল সকাল বাধ্য হয়ে চুলটা কেটে দিতে রাজি হলাম, আর কি করব। তো যাই হোক, এই যে দেখো ও তো ভীষণ পরিমাণে কাঁদছে। তো ভাবছিলাম যে আরও ছোটো ছোটো করে চুলটা কেটে দেই, কিন্তু সেটা আর করা হয়নি। ও যা কান্না করছে, আর মানে ইচ্ছে করছিল না যে চুলটা ছোট হবে। তো যাই হোক, যতটুকু হয়েছে অতটুকুই করে রেখেছি। কি আর বলবো। আর এত গরম পড়েছে না, গরমে মানে নিজেরও খুব অস্বস্তি লাগতেছে। আর ও তো ছোট্ট একটা বাচ্চা বলো, ওর কতটা খারাপ লাগছে। এবার যতই কান্না করুক, কিন্তু কিছু করার নেই, চুলটা কাটতে বাধ্য হলাম। তো ভিডিওটা আমি একটু লেট করেই ছাড়লাম, কারণ এডিট করার সময় হচ্ছিল না। তো যাই হোক বন্ধুরা, তোমরা কেমন লাগলো আমার আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করবে। আর আমার মামামকে চুল কেটে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, এটাই বলবো। একটু লেট করেই ছাড়ছি ঠিকই, কিন্তু তাও তোমাদেরকে বলবো যে তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আমার এই দুষ্টু মাম্মামটা কত দুষ্টুমি করে আর এত কান্নাকাটি করে, কি আর বলবো। তো চল, তোমাদেরকে টাটা বলে এখানে ভ্লগটা শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।